ভুটানের জলে এত বড় ক্ষতি হয়েছে, ওদের ক্ষতিপূরণ দিতে হবে। রিভার কমিশনের দাবি জানিয়ে ফের তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নাগরাকাটা থেকে দুর্যোগে মৃতদের পরিবারের একজন সদস্যের হাতে হোমগার্ড পদে চাকরির নিয়োগপত্র তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মৃতদের পরিবার পিছু দেওয়া হয়েছে 5 লক্ষ টাকা। নিজের হাতে বিলি করেছেন ত্রাণ সামগ্রীও। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দুর্যোগে যাদের যা নথি নষ্ট হয়ে গিয়েছে তা ডুপ্লিকেট করে দেবে রাজ্য। সেখান থেকেই ফের একবার এই ইস্যুতে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিন তিনি আরও বলেছেন, অনেক দিন ধরে রিভার কমিশনের দাবি জানিয়ে আসছি, কেন্দ্র গুরুত্ব দেয়নি। 16ই অক্টোবর নয়াদিল্লিতে বৈঠক রয়েছে, আমি আমাদের প্রতিনিধি পাঠাবো। সেখানে আবারও ইন্দো ভুটান রিভার কমিশনের দাবি তোলা হবে বলে জানিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। উত্তরবঙ্গের বিপর্যয়ের পরেই ইন্দো ভুটান রিভার কমিশন নিয়ে সরব হয় তৃণমূল কংগ্রেস। সামগ্রিক পরিস্থিতিতে কেন্দ্রকে দোষে শাসক দল দাবি করে জানায়, উত্তরবঙ্গের বিপুল ক্ষয়ক্ষতি ঠেকানো যেত যদি কেন্দ্রের উদাসীনতা না থাকতো। শুধু তাই নয়, রাজ্য সরকারের তরফে বলা সত্ত্বেও ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি হয়নি বলে অভিযোগ। এদিন ফের একবার উত্তরবঙ্গের পরিস্থিতির জন্য ভুটানকে দায়ী করে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, বিপর্যয়ের ঘটনায় ক্ষতিপূরণ দিতে হবে বলেও সরব হলেন তিনি। উল্লেখ্য, সোমবার দুপুর হতেই আলিপুরদুয়ারের হাসিমারার গেস্ট হাউস থেকে মুখ্যমন্ত্রী বেরিয়ে পড়েন এলাকা পরিদর্শনে। তার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। রাস্তার যতটুকু গাড়ি যেতে পেরেছে ততটুকুই তিনি গাড়ি করে গিয়েছেন। তারপর নাগরাকাটায় খারাপ রাস্তা দেখে নেমে পড়েন, পায়ে হেঁটে এলাকা পরিদর্শন করেন। সঙ্গে থাকা সরকারি আধিকারিকদের নির্দেশ দিয়েছেন, যুদ্ধকালীন তৎপরতায় রাস্তা থেকে সেতু সবই মেরামতের কাজ শুরু করতে হবে। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।